নতুন প্রোডাক্ট আবারও চলে এসেছে, নতুন বছরের নতুন কালেকশন। এবার দুবাইয়ের প্রিমিয়াম ফেব্রিক্স এর প্রিন্ট রেখেছি, অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট রেখেছি, stone work, embroidery, Dubai cherry, Dubai Jaflong, Dubai crystal, সব ধরনের আপডেট ফেব্রিক্স এর আপডেট পার্টি বোরকার ভিডিও থাকবে আজকের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে যেটা দেখিয়ে দিব, এই মুহূর্তে অনলাইনে সবচাইতে ভাইরাল এবং আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট। যারা প্রিন্টের মধ্যে ইউনিক প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের পছন্দের সেরা তালিকায় রয়েছে এই প্রোডাক্টটা। দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে অথেন্টিক দুবাই ফেব্রিক্সে তৈরি করা। এটা ভিতরে ইনার, উপরে জয়েন করা কোটি, কোটির প্রত্যেকটা লেয়ারে 3D print দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট এবং কালারগুলো কিন্তু একদম বাছাইকৃত কালার, ব্ল্যাক এন্ড হোয়াইট। আর এই লেসটা দেখতে পাচ্ছেন, এটার সাথে আপনারা অনেকেই পরিচিত, এটা অথেন্টিক দুবাই লেস। এটা আমরা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে এটার সাথে অ্যাটাচ করেছি। স্লিভসেও কিন্তু সেম লেসটা পেয়ে যাবেন, স্লিভসেও প্রিন্ট থাকবে। একটি বুকলেস আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এটা ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। দেখিয়ে দিচ্ছি ব্যাক প্যানেলটাও দেখতে পাচ্ছেন। এটা প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2200 টাকা। 2200 টাকা দিয়ে আপনারা হেজাব সহ প্রোডাক্ট পেয়ে যাবেন। যেহেতু ভিডিওটা একটু বড়, আমি হেজাবগুলো দেখাচ্ছি না। আর প্রত্যেকটার সাথে হেজাব থাকবে সেম ডিটেলস ম্যাচিং করে। আমি এটার কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার মিড কালারটা, চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। সেম ডিটেলস আপনার প্রোডাক্টটা পাবেন। এখানেও কিন্তু অথেন্টিক দুবাই লেস থাকবে, বডি ফ্রি সাইজের হবে। আবার বলছি, প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2200 টাকায়। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ডিরেক্ট চলে আসবেন আমাদের আউটলেটে। দেখতে পাচ্ছেন অনলাইনের ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটা রয়েছে আমার হাতে, ডিটেলস একদমই সেম। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। যারা প্রিন্টের মধ্যে নতুন বছরের নতুন কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য চমৎকার একটি কালেকশন হতে পারে এটা। দেখতে পাচ্ছেন মাত্র 2200 টাকায় আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পেয়ে যাবেন, অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট। কালারগুলো প্রত্যেকটাই সিলেক্টেড কালার। দেখিয়ে দিব অনলাইনের ভাইরাল আরো একটি কালার, এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে পেস্ট কালারের একটি কম্বিনেশন। ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল। ভিতরে ইনার, উপরে জয়েন্ট কোটি, 3D print front and back প্যানেলে থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রোডাক্ট, মাত্র 2200 টাকায় আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, 52, 54 এবং 56। যার যেটা পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই দেখে শুনে পারচেস করতে পারেন। আবার বলছি, প্রোডাক্টটা হিজাব সহ পাচ্ছেন মাত্র 2200 টাকায়। অর্ডার প্রসেসিং খুবই ইজি, আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি অনলাইন অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। এই মুহূর্তে অনলাইনে সবচেয়ে ভাইরাল দুবাই লেসের একটি প্রোডাক্ট আমার হাতে। এখানে আমরা দুবাই চেরি ফেব্রিক্স রেখেছি। এটা টোটালি 3 পার্টের একটি সেট। ঘেরটা তো দেখতে পাচ্ছেন এটা কতটা বড় ঘেরের। এটার কোটিটা অলমোস্ট 300 ইঞ্চি ঘের, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। আর এটাকে আপনারা টোটালি ওপেন করতে পারবেন, চাইলে এটা অন্য যে কোনো কিছুর সাথে, যে কোনো আউটফিটের সাথে এটাকে ওয়্যার করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা টোটালি আপনারা ওপেন করতে পারবেন। তিনটা এখানে আপনার স্ল্যাব বাটন দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন। এটা টোটালি আলাদা করতে পারবেন এবং এটার ভিতরে ইনার যেটা থাকবে এটা হচ্ছে কিন্তু সলিডের মধ্যে থাকবে। এখানে একটি বাটন করা রয়েছে, হিজাব থাকবে সেম ফেব্রিক্সের এবং এটা আপনার চাইলে রাফ ইউজ করতে পারবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, সাথে অথেন্টিক দুবাই লেসের একটি হিজাব পেয়ে যাবেন। ফেব্রিক্সটা বলছি দুবাই চেরি ফেব্রিক্স, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল।
এবং যে কোটিটা দেখালাম বড় ঘেরের, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের, এই কোটিটার স্লিভসটা হচ্ছে সবচাইতে বেশি আকর্ষণীয়। আমি স্লিভসটা আপনাদের দেখিয়ে দিব, একটু ওয়্যার করে দেখিয়ে দিই স্লিভসটা কতটা সুন্দর, আপনারা আশা করি দেখে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুরাম স্লিভস। এখানে একটু ক্লোজলি যদি দেখেন অথেন্টিক দুবাই লেসগুলো আমরা প্রথমত হচ্ছে হিট প্রেস মেশিনে বসিয়েছি, তারপর হচ্ছে এটার মধ্যে আমরা সুইং রেখেছি। তো পার্মানেন্ট একটি ওয়ার্ক কিন্তু এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফেব্রিক্সের সাথে সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। হুরাম স্লিভস দেখতে পাচ্ছেন কতটা ঢোলা একটি স্লিভস। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একটি কোটি দুবাই লেসের, এটার অল ওভার কিন্তু দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডেও লেসটা রয়েছে। এবং এখানে আপনারা পেয়ে যাবেন যেটা বললাম একটি ফুল স্লিভসের ইনার এবং হচ্ছে একটি ওড়না হিজাব, 3 পার্টের একটি সেট। এই সেটটা আমরা দিচ্ছি মাত্র 2800 টাকা। 2800 টাকা দিয়ে দুবাই চেরি ফেব্রিক্সের কোটিটাই হচ্ছে 300 ইঞ্চি ঘেরের, ভিতরে ফর্মাল একটি বোরকা, সাথে হেজাব, আর প্রত্যেকটাই হচ্ছে অথেন্টিক দুবাই লেসে তৈরি করা। সাইজ হবে প্রত্যেকটা কালারের তিনটা করে, 52, 54 আর 56। দেখিয়ে দিচ্ছি এটার মেরুন কালারটা, ডিপ কলিজা টাইপের একটি কালার, দেখতে পাচ্ছেন। সেম ডিটেলস, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট আপনাদের কালারগুলো দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন স্লিভসটা কতটা গর্জিয়াস। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন খুবই ইউনিক একটি প্রোডাক্ট, অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট, মাত্র 2800 টাকা। 2800 টাকায় প্রোডাক্ট পাবেন, সাইজ তিনটা, 52, 54 এবং 56। বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিব। চলে আসবেন এই ইউনিক প্রোডাক্টগুলো পারচেস করতে ডিরেক্ট লোকেশনে, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। মিড কালারটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন মিড কালারটা কতটা জোস, আশা করি দেখে বুঝতে পারছেন আপনারা। আর সেম ডিটেলসে আপনারা স্লিভসগুলো পেয়ে যাবেন। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2800 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি আরো একটি কালার, এটা হচ্ছে আপনার রেড মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বিশাল, এবং এটা স্লিভসটা দেখেন কতটা ইউনিক। হুররাম স্লিভসের প্রোডাক্ট মাত্র 2800 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। প্রত্যেকটার সাথে হেজাব থাকবে। ডিটেলস আমি খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, কারণ ডিজাইনগুলো অনেক, তো সব ডিজাইনই আমি কালারগুলো দেখানোর চেষ্টা করছি। অবশ্যই একটু ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখিয়ে দিচ্ছি ক্রিস্টাল ফেব্রিক্সের চমৎকার একটি পার্টি বোরকা, অল ওভার বডিতে এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো, ভিতরে ইনার, উপরে গর্জিয়াস এই কোটি অ্যাটাচ করা, সম্পূর্ণ স্লিভসটাতে স্টোন ওয়ার্ক। একটু দেখেন সম্পূর্ণ স্লিভসটাতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, খুবই প্রিমিয়াম এবং গর্জিয়াস একটি আউটলুক দেয় হচ্ছে এই দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স। সেম ফেব্রিক্সের ম্যাচিং করা ওড়না হিজাব, হিজাব সহ সম্পূর্ণ সেট পাবেন মাত্র 2500 টাকায়। সাইজ হবে প্রত্যেকটা কালারের তিনটা করে, 52, 54 এবং 56। আমি দেখিয়ে দিচ্ছি এটা ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার রয়েছেন এটা ব্ল্যাকটা পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক, খুবই চমৎকার একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। যারা স্টোনের মধ্যে পার্টি বোরকা চাচ্ছিলেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হতে পারে এটা। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্লিভসের কাজ আর হেজাব সহ সেম ডিটেলসের প্রোডাক্ট মাত্র 2500 টাকায়। আবার বলছি, আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন। লোকেশন খুবই ইজি, ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি colour, deep maroon colour, same ডিটেলসের প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। নেক্সট নিউ দুবাইয়ের একটি বোরকা দেখিয়ে দিব, খুবই চমৎকার একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা, একদমই নতুন বছরের কালেকশন। ভিতরে হচ্ছে দেখতে পাচ্ছেন ইনার, উপরে গর্জিয়াস কোটি, অল ওভার কোটিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা রয়েছে, হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি স্টোন ওয়ার্কের যে কোনো প্রোডাক্ট আপনারা পারচেস করেন না কেন অবশ্যই সেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। আর কালারটা কিন্তু খুবই ইউনিক, আমাদের বোরকা কালেকশনের মধ্যে এই কালারটা একদমই ব্র্যান্ড নিউ বলা চলে। এটা হচ্ছে বাসন্তী কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। আর এটা স্লিভসটা দেখেন, স্লিভসেও কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে, খুবই গর্জিয়াস একটি বুকলেস আপনারা পাবেন। সেম ডিটেলসের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 2500 টাকায়। 2500 টাকায় আমরা এত গর্জিয়াস একটি প্রোডাক্ট দিচ্ছি আপনাদের। চলে আসবেন নতুন বছরের এই অফারগুলো পারচেস করতে সরাসরি আউটলেটে, অথবা সেম প্রাইসেই বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সেম ডিটেলস আর যাচ্ছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি কালারগুলো। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। হিজাব থাকবে প্রত্যেকটার সাথে, জয়েন্ট কোটি বাডি বোরকা। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সেম ডিটেলসে ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ভিতরে জয়েন্ট ইনার, উপরে হচ্ছে গর্জিয়াস এই কোটি। যারা ব্ল্যাক লাভার রয়েছেন, চাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে গর্জিয়াস একটি আউটফিট, তারা কিন্তু এটাকে ইজিলি পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিব এটার আরো একটি ইউনিক কালার, এটা হচ্ছে আপনার গ্রেপ কালারটা, খুবই চমৎকার এবং ইউনিক একটি কালার, দেখতে পাচ্ছেন ভিতরে ইনার, উপরে গর্জিয়াস এই কোটি, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এবং এটা স্লিভসও কিন্তু পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক। প্রিমিয়াম এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। নেক্সট যে ডিজাইনটা দেখিয়ে দিব আমাদের আউটলেটের, এটা হচ্ছে আপনার গ্রাউন্ডের মধ্যে সবচেয়ে top selling product, umbrella cutting এর এই গ্রাউন্ডটা খুবই চমৎকার। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক থাকবে, আর এটা premium Dubai Jaflong fabric, premium Dubai Jaflong fabrics এর খুবই বড় ঘেরের বোরকা। জাফলং ফেব্রিক্স এর এই প্রথম আমরা এত বড় ঘেরের একটি বোরকা মেক করেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, বডি ফ্রি সাইজের, আর এইটার স্লিভসটাও খুবই চমৎকার, ভাইরাল স্লিভস, হুররাম স্লিভসটা আমরা এখানে ইউজ করেছি। স্টোনের কোয়ান্টিটি দেখেন আপনারা, হিট প্রেস মেশিনে বসানো স্টোন, যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে থাকবে, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রেড মেরুন কালারটা। হিজাব থাকবে সেম ডিটেলসে, হিজাব সহ প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। এখানে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স। প্রত্যেকটার তিনটা করে সাইজ থাকবে। এই ডিজাইনের কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গোল্ডেন কালারটা দেখেন খুবই চমৎকার এবং ইউনিক একটি কালার, সেম ডিটেলস, ঘের বড় হবে, এবং এখানে আপনারা স্লিভসটা পেয়ে যাবেন হুররাম স্লিভস। হুররাম স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে স্টোন ওয়ার্ক করা থাকবে, এবং এটা খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন স্লিভসটা কতটা বড় ঘেরের। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক রয়েছে, যারা ব্ল্যাক লাভার ব্ল্যাকটাকে ইজিলি পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন black, same details, premium Dubai Jaflong fabrics এর প্রোডাক্ট, হেজাব সহ মাত্র 2500 টাকা। ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি আউটলুকে পেয়ে যাবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটার ভাইরাল মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, মিড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক একটি প্রোডাক্ট। যারা গ্রাউন্ডের মধ্যে প্রোডাক্ট চাচ্ছিলেন প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের, ইজিলি এটাকে পারচেস করতে পারেন। আর একটি ভাইরাল কালার রয়েছে এটা হচ্ছে টরে কালারটা, দেখিয়ে দিচ্ছি টরে কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার টরে, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস। স্লিভসটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই চমৎকার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। নেক্সট আরো একটি প্রোডাক্ট দেখিয়ে দিব, এটা খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, নতুন বছরের চমৎকার টপ সেলিং একটি প্রোডাক্ট। এটা হচ্ছে 3D প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে দুবাই জুম ফেব্রিক্সের। আর আমার হাতে যে কালারটা রয়েছে এটা হচ্ছে টিয়া কালার, দেখতে পাচ্ছেন পাতা কালার বলে অনেকে। এটা ভিতরে ইনারটা প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের তৈরি। উপরে যে কোটিটা দেখতে পাচ্ছেন জয়েন করা, এই কোটিটা হচ্ছে দুবাই জুম। আর এখানে জুম ব্ল্যাক কালারের সাথে কিন্তু কালার ম্যাচিং করে ইনারের সাথে প্রিন্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন 3D print. Front and back প্যানেলে প্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে গর্জিয়াস একটি বুকলেস আমরা দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন। প্লাস হচ্ছে স্টোন থাকবে হিট প্রেস মেশিনে বসানো। স্লিভসে দেখতে পাচ্ছেন same details, colour contrast plus হচ্ছে স্টোন ওয়ার্ক। বডি ফ্রি সাইজের 48 থেকে 50, লুপ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য। এই প্রোডাক্টটা পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র 2500 টাকায়। এটা সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি প্রিন্টের বাকি কালারগুলো। এটার মধ্যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে দুধ কফি কালারটা রয়েছে, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন ভিতরে ইনারটা দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্স আর জুম ফেব্রিক্স হচ্ছে এটার কোটি এবং ব্যাকগ্রাউন্ড এবং স্লিভস। দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটা খুবই জোস। হেজাব থাকবে প্রত্যেকটার সাথে ম্যাচিং করে, যেটা শুরুতেই বললাম, যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি হেজাব দেখিয়ে আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা পাবেন হচ্ছে মাত্র 2500 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু ব্ল্যাকটাও রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে ব্ল্যাক প্রিন্ট, দুবাই জুম ফেব্রিক্সের কন্ট্রাস্ট, খুবই চমৎকার। এই প্রিন্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের মাত্র 2500 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। আরও একটি কালার রয়েছে, এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ মেরুন। সেম ডিটেলসের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি বুকলেস থাকবে এটার সাথে, দেখিয়ে দিচ্ছি ক্লোজলি, প্রিমিয়াম কোয়ালিটির একটি বুকলেস দেখতে পাচ্ছেন। এটা আমরা দিচ্ছি একদম রিজনেবল একটি প্রাইসে মাত্র 2500 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। নেক্সট দেখিয়ে দিব আমাদের আউটলেটের আরো একটি টপ সেলিং জয়েন্ট কোটি পার্টি বোরকা, প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের সবচেয়ে গর্জিয়াস জয়েন্ট কোটি পার্টি বোরকাটা আমার হাতে দেখতে পাচ্ছেন। এটার সম্পূর্ণ স্লিভস, বডি এবং ঘেরের কোয়ান্টিটিতে এবং ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, একদমই নিখুঁত ফিনিশিং এ। কম্পিউটার এমব্রয়ডারি, যেটা ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল, ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস এই কোটি, এখানে প্রিমিয়াম বুকলেস পেয়ে যাবেন। সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ওড়না হিজাব, হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 3000 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, ডিপ কলিজা কালার। সেম ডিটেলস আপনার প্রোডাক্টটা পাবেন মাত্র 3000 টাকায়। চলে আসবেন প্রোডাক্টগুলো পারচেজ করতে ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু ব্ল্যাকটাকেও পারচেজ করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক আপনার প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকায়, প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট। নেক্সট দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালারটা, দেখতে পাচ্ছেন কতটা জোস কালার ম্যাচিং করে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। খুবই গর্জিয়াস একটি বুকলেস পেয়ে যাবেন, সম্পূর্ণ স্লিভস, বডি এবং ঘেরের পোর্শনে পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক। প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্টটা দিচ্ছি হিজাব সহ মাত্র 3000 টাকায়। অনলাইনে আরো একটি ভাইরাল কালার রয়েছে, এটা হচ্ছে পানি কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্লিভস, বডি, ঘেরের পোর্শন সবকিছুতে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোন ওয়ার্কও থাকবে, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোনগুলোকে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 3000 টাকা। নেক্সট দেখিয়ে দিব ইরানি বোরকা জয়েন্ট কোটির মধ্যে খুবই গর্জিয়াস একটি আউটলুকে আপনারা দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সে তৈরি করা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়েন্ট কোটি, ভিতরে আপনার যে পার্টটা থাকবে ইনার হিসেবে এখানে একটি এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, কোটিটাতে সেম এমব্রয়ডারিটা থাকবে, খুবই গর্জিয়াস কোয়ান্টিটিতে দেখতে পাচ্ছেন। অথেন্টিক মাল্টি এমসি স্টোন এখানে হিট প্রেস মেশিনে বসানো। প্রোডাক্টটা আমাদের কাছ থেকে হিজাব সহ পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। দেখতে পাচ্ছেন স্লিভসেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 3000 টাকা। আমি এটা সহ সবগুলো কালার দেখিয়ে দিব। এটা ছিল অলিভ কালার, হাতে রয়েছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বডি ফ্রি সাইজের প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্ট, অল ওভার বডিতে এমব্রয়ডারি, ভিতরে ইনারটাতে এমব্রয়ডারি করা। আর হচ্ছে এটার সাথে হিজাব পেয়ে যাবেন সেম ডিটেলসের, হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র 3000 টাকায়। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন। যারা ব্ল্যাক লাভার রয়েছেন ইজিলি ব্ল্যাকটাকে পারচেস করতে পারেন। একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি, একটু ক্লোজলি যদি দেখেন এই কাজগুলো একদমই নিখুঁত ফিনিশিং এ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আর প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স, এটা খুবই চমৎকার গর্জিয়াস একটা আউটলুক দেয় এই ফেব্রিক্সটাই। এটাকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে এটা গ্লেজি আউটলুক সবসময়ের জন্য টিকে থাকবে। দেখিয়ে দিচ্ছি টরে কালারটা, খুবই ইউনিক একটি কালার, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, ভিতরে ইনার, উপরে গর্জিয়াস কোটি এবং হিজাব সহ মাত্র 3000 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। আবারও বলছি অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখতে পাচ্ছেন মিড কালারটা দেখিয়ে দিচ্ছি সেম ডিটেলস, দেখতে পাচ্ছেন ইনারটা কতটা গর্জিয়াস এবং এটার উপরে জয়েন করা কোটি থাকবে, সেম কোয়ান্টিটিতে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ মাত্র 3000 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি বোটল গ্রিন কালার, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এখানে ভিতরে ইনার, উপরে গর্জিয়াস কোটি এবং হিজাব সহ মাত্র 3000 টাকায়। এই টাইপের প্রোডাক্ট আমাদের আরো বেশ একটা নতুন কাজ চলছে, তার রেডি, যেগুলোর আপডেট পাবেন আপনারা আমাদের প্রত্যেক দিনের আপডেট ভিডিওগুলোর মধ্যে। আর এখন যেগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো হচ্ছে আবায়ার মধ্যে। যারা দুবাই ফেব্রিক্সের আবায়া চাচ্ছিলেন তাদের জন্য প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা এই আবায়াগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো, এটার সম্পূর্ণ বডি, স্লিভস এবং হচ্ছে এটার কপসে দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে হিট প্রেস মেশিনে বসানো। এখানে একটি বাটন দেওয়া থাকবে। ফুল বডির পাশাপাশি ঘেরের পোর্শনে কিন্তু হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক করা থাকবে। হাতে রয়েছে লাইট নুড কালারটা, সাইজ অ্যাভেলেবেল 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে 3000 টাকা। আমি এগুলোর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালার, একদম সেম ডিটেলসের প্রোডাক্টগুলো পাবেন হিজাব সহ। এটা হচ্ছে অলিভ কালারটা, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি প্রোডাক্ট। জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা আউটলুকের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন হেজাব সহ মাত্র 3000 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা গোল্ডেন কালারটা, দেখতে পাচ্ছেন দুবাইয়ের প্রিমিয়াম জাফলং ফেব্রিক্সের গোল্ডেন কালারটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ হবে তিনটা করে, 52, 54 এবং 56।
নেক্সট দেখিয়ে দিব হচ্ছে pocket sleeves abaya. Pocket sleeves হচ্ছে 3 লেয়ারের একটি আবায়া সেট, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এই পকেট স্লিভসটা থাকবে এটার উপরে। আর এটার সাথে কিন্তু স্টোন ওয়ার্কের একটি হিজাবও আপনারা পেয়ে যাবেন। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা গর্জিয়াস একটি আউটলুকে আপনারা এই পকেট স্লিভসটা পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। দুবাই চেরি ফেব্রিক্সের 3 পার্টের একটি সেট মাত্র 3000 টাকায়। সাইজ হবে এটার প্রত্যেকটা কালারের তিনটা করে, 52, 54 এবং 56। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালারটা, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেটা আমি বরাবরের মতো বলে থাকি। অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়, প্রত্যেকটা কালারে তিনটা সাইজ, 52, 54 এবং 56। নেক্সট দেখিয়ে দিচ্ছি হচ্ছে এটা সবচেয়ে গর্জিয়াস কালার, ডিপ কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি আউটলুকে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। ভিতরে ফুল স্লিভস এর একটি বোরকা, উপরে gorgeous pocket sleeves abaya plus same fabrics এর স্টোন ওয়ার্ক করা একটি ওড়না হিজাব। 3 পার্টের সেট মাত্র 3000 টাকায় পেয়ে যাবেন। আর একটি ভাইরাল কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অনলাইনের ভাইরাল পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, কতটা গ্লেজি একটা আউটলুকে আপনারা এই আবায়াটা পেয়ে যাবেন। আশা করি দেখেই বুঝতে পারছেন। সরাসরি আমাদের লোকেশনে এসে আপনারা নিজেরা দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। মাত্র 3000 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা মেরুন কালারটা, এটাও খুবই গর্জিয়াস একটি আউটফিট, দেখতে পাচ্ছেন। এই পকেট স্লিভটা কিন্তু শুধু আপনারা যে কোনো ব্রাইডাল ড্রেস বা হচ্ছে লেহেঙ্গা বা শাড়ির সাথে পরতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পকেট স্লিভস আবায়াটা, হিজাব সহ পেয়ে যাচ্ছেন 3 পার্টের সেট মাত্র 3000 টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে সবগুলো নতুন বছরের নতুন নতুন পার্টি বোরকা। আমরা আরো বেশ কয়েকটা নতুন পার্টি বোরকা লঞ্চ করবো, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।